তাহলে বন্ধুরা, ঋষি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, ঋষি আমাকে মাঝে মাঝে একটু আদর করে দেয়, মাঝে মাঝে একটু দুষ্টু করে, কত কিছুই সে করে। তুমি আমাকে ভালোবাসো বাবা? হ্যাঁ, দেখো এই তো কত বলছে বাবা আমাকে ভালোবাসে। মেলা ভালোবাসো, মেলা ভালোবাসো। হ্যাঁ হ্যাঁ, বেশি ভালোবাসে। ওই কি করে তাকাচ্ছে, হাসছে। হ্যাঁ, ও কিন্তু সত্যিই আমাকে খুব ভালোবাসে। কারণ কি, মাঝে মাঝে ও আমাকে, আমি মিথ্যে মিথ্যে কান্না করি, ও তখন ওর মাথা কাজ করে না, ও কি করবে বুঝতে পারে না, এদিক ওদিক দৌড়ায়, ঘরের একবার দরজার দিকে যায়, একবার সামনে চলে আসে। বাবা ঋষি, তুমি আমাকে ভালোবাসো? ভালোবাসো তুমি আমাকে? হ্যাঁ, আসছে না বাবা। ও আসছে না পাখি বাবা তুমি? হ্যাঁ, তুমি বাবা? হ্যাঁ, ও খুব ভালোবাসে আমাকে। ও আমাদের আর কি, আমরা এখন পরিবারে আছি চারজন মানুষ, ওকে ও ও দিয়ে ওর কাকা, আমি, ওর বাবা। তো সবাইকে খুব ভালোবাসে, তা সব থেকেও আমাকে বেশি ভালোবাসে। আমি মিথ্যে মিথ্যে কান্না করলে, তবে আমাকে বেশি না, ওর কাকা বা ওর বাবা যদি মিথ্যে মিথ্যে কান্না করে, ও তা ওর বাবা ওর মাথা খারাপ হয়ে যায়। কিন্তু ওর কাকা এখন পর্যন্ত কখনো মিথ্যে কান্না করেনি ওর সামনে। একদিন করেছিল, তা সে সবাই আমরা হাসাহাসি করছিলাম আর কি করছিলাম, তার কারণে ও কোনো রিয়াকশান নিইনি। তার আগে বলে রাখি বন্ধুরা, তোমাদের সাথে একটু গল্প করতে আসলাম আর কি। অনেক দিন ধরে দেখো বড় ভিডিও দিই না, আর আমার সাবস্ক্রাইব কেমন আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু কম হয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে, লোকে ভিডিও দেখে না, না কি করে দেখে না আসলে, কারণ কি যেন ভিউ নেই। দেখো আমি হাতে মেহেন্দি দিয়েছিলাম, ডিজাইন করেছিলাম, এই দেখো অনেক দিন মেহেন্দি দিই না, অনেক দিন হয়ে গেছে, তাই একটু দিলাম। তো মেহেন্দির ডিজাইন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে দেখো। পিছেও দিয়েছিলাম। দেখো একটু নেল পলিশ করেছি এইমাত্র, নেল পলিশটা ভালো না, দেখো ঋষি নিয়ে খেলছে, ভালো না বিদায় পরিনি, মানে লাগাচ্ছি আর এক পাশ দিয়ে দেখো, এই দেখো তোমাদেরকে দেখায়, এক পাশ দিয়ে ডলা দিচ্ছি আর নেল পলিশটা উঠে উঠে যাচ্ছে, একদম ভালো নেই, অনেক দিন হয়ে গেছে নেল পলিশটা নিয়েছি, একটু ভালো নেই।
পুজোতে মার্কেট করতে যাব, তখনই নিয়ে আসবো। পুজোতে মার্কেট আমরা চার তারিখে মার্কেট করতে যাবো বাবা। আমরা পুজোতে কাপড় চোপড় কিনবো। তোমার তো একটা কিনা হয়ে গেছে শোনো। অনলাইন অর্ডার দিয়েছিলাম ছেলের একটা জামা, নিয়ে এসেছি দেখো। ঠিক আছে, ডেকে ডেকে নিয়ে চুমু দিতে বলছে ও। ও বলতে পারে না কথা, কিন্তু ও অনেক কিছু বোঝে ও। দেখো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো একটু ভালো লাগলে একটু দেখো, একটু লাইক কমেন্ট করো। তোমরা কিছুই কোনো রিয়াকশান দাও না, আমার মাঝে মাঝে ভিডিও করতে মন চায় না জানো, কারণ আমার সাবস্ক্রাইব অনেকটাই বেড়ে গেছিলো, আস্তে আস্তে করে কমে যাচ্ছে। ইউটিউব খুলেছি আমি এক বছর হয়ে গেছে, দেড় বছরের মতো হয়ে গেছে। এই ঋষি হওয়ার অনেক পরে খুলেছি। তো বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্ত, বাই সবাইকে।